বিশ্বনবীর জীবনী থেকে তিনটা কথা শুনব এই তিনটা কথা শুনে মানার চেষ্টা করব তারপর আমরা একসাথে বিদায় নিব পড়লেন ইনশাআল্লাহ প্রথমে জানব আমার নবী দেখতে কেমন ছিলেন জানতে মনে চায় না চাঁদের চেয়ে সুন্দর ছিলেন ঠিক কি না চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার চালদের চেয়ে সুন্দর তুমি ন বি অমরে কমলিওয়ালা দুজাহানের রে বাদেসা তুমি প্যারা ন বেশাল্লে আলা দুজাহানের রে বাদেসা তুমি প্যারা ন বেশাল্লে আলা চালদের চেয়ে সুন্দর তুমি ন বি অমরে কম লিহীওয়ালা ঠে আমরা হাদিসের আলাকে দেখার চেষ্টা করব আসলে তিনি কতটা সুন্দর ছিলেন তাহলে প্রথমে শুনবো উনি দেখতে কেমন ছিলেন তারপর শুনবো ওনার আচরণ কেমন ছিল দেখতে কেমন ছিলেন মানে বাহিরটা কেমন আর আচরণ মানে ভিতরটা কেমন ঠিক কিনা নম্বরে আমরা শুনবো ওনার মেধা বুদ্ধি ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটি কেমন ছিল কষ্ট হয়ে যাচ্ছে না তো আলোচনা কঠিন মনে হচ্ছে তাহলে প্রথমে শুনবো ফিজিক্যাল ক্যারেক্টারিস্টিক্স তারপরে শুনবো বিহেভিয়ারিয়াল ক্যারেক্টারিস্টিক্স এন্ড ফাইনালি আমরা শুনবো ইন্টেলেকচুয়াল ক্যারেক্টারিস্টিক্স প্রথমে শুনবো দেখতে কেমন তারপরে শুনবো আচরণ কেমন এরপরে শুনবো বুদ্ধি কেমন পড়ান ইনশাআল্লাহ ইনশাআল্লাহ শুনতে রাজি আছেন তো প্রথম পয়েন্টে আমরা শুনবো আমার নবী দেখতে কেমন ছিলেন বিশ্বনবী ঈসা দেখতে অনেক সুঠাম একজন মানুষ ছিলেন শক্তিশালী একজন পুরুষ ছিলেন অসাধারণ একজন পার্সোনালিটি ছিলেন ঠিক কিনা উনি এত শক্তিশালী ছিলেন বিশ্বনবী বলতেন আমার ডান হাতের ভেতরে আল্লাহ জান্নাতের চল্লিশ জনের শক্তি ঢুকিয়ে দিয়েছে উনি মক্কার সবচেয়ে বড় কুস্তিগির রুকানাকে ধরে মাটিতে তিনবার আছার মেরেছে শক্তি বেশি না কম সুবাহ করবেন না বিশ্বনবীর এই বোকটা ছিল উঁচু প্যাটটা ছিল চাপা সিক্স প্যাক কয় প্যাক আপনাকে কয় প্যাক আমার কয় প্যাক বিশ্বনবীর সিক্স প্যাক তবে শেষকালে একটু গায়ে গুস্ত বেড়ে গিয়েছিল কিন্তু ইয়াং অবস্থায় সিক্স প্যাক এই মুরাদনগরে জিমনেশিয়াম নাই আছে ইয়াং ছেলেরা দেখবেন তারা ডায়েট করে দে আর অন ডায়েট ইন অর্ডার টু কিপ ফিট কিপ ফিট অলওয়েজ ফিট থাকবা মিয়া যৌবনকে ধরে রাখতে হবে ঠিক না কারণ যুবকরা যদি ভালো পথে চলে ভালো থাকবে বাংলাদেশ যুবক যদি পথ হারায় হাই হাই করবে বাংলাদেশ ঠিক যুবকদের মধ্যে আছে প্রাণ ঢালা শক্তি আর উচ্ছ্বাস তাদের গায়ের রক্ত গরম তারা চাইলে অনেক কিছু করতে পারে এই যে কিছুদিন আগে কোটা বিরোধী আন্দোলন হলো নিরাপদ সড়ক চাই আন্দোলন হয়েছে না আমি অবাক হয়েছে আমি মালয়েশিয়াতে ছিলাম ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা কেমন করে রাস্তায় চলতে হয় দুঃখজনক হলেও সত্যি আমাদের পুলিশ পোশাকি বাহিনী করে দেখাইতে পারে না ছোট্ট ছোট্ট শিশুরা আমাদেরকে লজ্জিত করেছে চিৎকার করে বলেন ঠিক কিন্তু এত সুন্দর ইনিশিয়েটিভ নেয়ার পরে আমাদের পক্ষ থেকে যে আচরণ পাওয়ার কথা ছিল এটা তারা পায় নাই কথা বলেন কিছুদিন আগে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আমি দেখে অবাক সেখানকার যুবকরা ইনিশিয়েটিভ নিয়েছে যে হাজার হাজার ছেলে মেয়েরা ভর্তি পরীক্ষা দিতে আসবে এদেরকে আমরা ফ্রিতে খাওয়াবো ফ্রিতে থাকতে দেব নোয়াখাল্লা করে গালি দিয়েন না আগে আগে করে দেখান অসাধারণ কাজ করেছে গোটা বিশ্ব দেখেছে ঠিক কুমিল্লার সন্তানরাও পারে চট্টগ্রামের ছেলেরাও পারে বরিশালের ছেলেরাও পারে যুবকদেরকে শুধু এক হতে দেয়া দেওয়া যুবকরা যদি এক হতে পারে তাহলে সমাজে আর অন্যায় অনাচার থাকতে পারে বিশ্বনবী যখন যুবক একটা সংগঠন করেছিলেন নাম হালাফুল ফুদুল হালাফুল ফুদুল করেছিলেন ওনার বয়সের পনেরো বিশ বছরের সবাইকে এক প্ল্যাটফর্মে নিয়ে এসেছেন হাতে হাত রেখে শপথ করেছেন দে কোনো কোন বাজি চলবে না চাঁদাবাজি চলবে না মাস্তানি চলবে না চলবে না মেয়েদের অন্য ধরে টানাটানি চলবে না খাদ্যে ভেজাল চলবে না ওজনে কম চলবে না অন্যায়গুলো সমাজ থেকে দূর করে দিতে হবে চিৎকার করে বলেন ইসলাম মানে ভালো থাকবে বাংলাদেশ যুবকরা যদি মানে নিরাপদে থাকবে আমার লাল সবুজের পতাকা এজন্য জন্য যুবকদেরকে সঙ্গবদ্ধ হতে হবে যুবকদের জন্য ইসলাম প্র্যাকটিস করার সুযোগ আমাদের জন্য বাড়াইতে হবে এজন্য জন্য যুবক ভাইয়েরা অলওয়েজ কিপ ফিট এক্সারসাইজ করবা খেলাধুলা করবা জিমনেশিয়ামে যাবা কারণ আল মুমিন আল কবি মিনাল মুমিন আল দাইফ বিশ্বনী বলেছেন শক্তিশালী মুমিন দুর্বল মুমিনের চাইতে আল্লাহর কাছে অনেক বেশি প্রিয় কারণ আমরা যারা দুর্বল জেহাদের ময়দানে আমরা এক দোর দিয়া বেহুস ঠিক না এই যে একাত্তর সালে পা খানাদার বাহিনীদের সাথে যুদ্ধ করছে কি বুড়া মানুষেরা না আমার দামাল ছেলেরা যুবক ভাইয়েরা বিশ্বনবী সাহা ইসলাম অলওয়েজ ফিট থাকতেন আমরা শুনছিলাম উনি দেখতে কেমন ছিলেন সিক্স প্যাক ছিলেন কি ছিলেন সিক্স প্যাক বুঝেন তো এখানে ছয়টা প্যাক থাকে মুরব্বীরা কেন না বুঝি না আচ্ছা ছয়টা প্যাক মানে খুবই স্ট্রং খুবই স্ট্রং ছিলেন সুবান আল্লাহ পড়েন ওখানে আলিয়া আলিয়ানুমিনা দিবাজ বিষ্ণুবীর হাত এ হাতের তালু রেশমের কাপড়ের চেয়ে বেশি সফট ছিল সফটার দেন সিল্ক সফটার দেন সিল্ক সিল্কের চাই বেশি সফট সিল্কের কাপড় চিনেন না জর্জেটের কাপড় ধরতে কোমল লাগে মোলায়েম লাগে বিশ্বনবীর হাতের তালু এর চাই মোলায়েম সুবহানাল্লাহ এই জন্যই মোলায়েম হাত যদি কেউ মুসাফা করার সুযোগ পাইতো কেউ আর হাত ছাড়তে চাইতো না আর বিশ্বনবীর অভ্যাস ছিলেন বিশ্বনবী কারো সাথে মুসেফা করলে যার সাথে মুসেফা করেছেন উনি হাত টেনে না নিলে বিশ্বনবী উনার হাত টেনে নিতেন না আল্লাহ আকবার করবেন না কি অসাধারণ ব্যক্তিত্ব ছিল হাতের তালু ছিল সফ্টওয়ার্ড দেন সিখ ওয়া ক্যান রবা আচার মিনাল কম লাইসা চবিল ওলা বিল কসির বিশ্বনবি দেখতে একজন মাঝারি গড়নের লোক ছিলেন খুব লম্বাও না খুব খাটোও না খুব বেশি লম্বাদেরকে তাদেরকে ভাল্লাগে কথা বলেন তাকে দেখলে গেলে টুপি পরে যাওয়ার সম্ভাবনা আছে খুব খাটো যারা এদেরকে কিন্তু দেখতে অতটা ভাল লাগে না বিষ্ণুবি ছিলেন ব্যালেন্সড মাঝারি ধরনের লাইসা বিতবিল ওয়ালা বিল কাসীর কিভাবে আল্লাহ চুজ করেছেন ওনার পেয়ারা হাবিবকে পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ওয়াকানা আযহারাল লাউন ফর্সা রঙের মানুষ ছিলেন ব্রাইট কালার কি কালার ব্রাইট কালার সিভি যারা লিখেন কারিকুলাম ভিটা ওখানে স্কিন কালার লিখতে হয় আপনি কি ফর্সা না কালো কালো হলে ব্ল্যাক কালার ফরসা হলে ব্রাইট কালার বিষ্ণু ছিল ব্রাইট কালার ফর্সা রঙের মানুষ কতটা সুন্দর ছিলেন অনেকে বলে সাইয়েদানা ইউসুফ আলাইহিসসালাম বেশি সুন্দর না না বিষ্ণু নবী সাইয়েদানা ইউসুফ আলাইহিসসালামের চেয়ে অনেক গুণ বেশি সুন্দর ছিলেন বিষ্ণুই বলতে না না মালিহুন ওয়া আখি ইউসুফু সবিহুন আমি বিশ্বনবী মালিক আলেম যারা আছেন উত্তর দেন আরবিতে মিলহুন মানে কি লবণ তার মানে মালিক মানে লবণময় বিশ্বনবী লাবণ্যময় সুন্দর ছিলেন আর ইউসুফ আলাইহিস সাল্লাম সাদা সুন্দর ছিলেন এদিকে লাবণ্যময় এদিকে সাদা কোনটা ভালো লাগবে কথা কোন তার মানে বিশ্বনবীর গায়ের স্কিন ছিল ব্রাইট কালার ফর্সা রঙের মানুষ ছিলেন মাঝারি সাইজের মানুষ ছিলেন সিক্স প্যাকের মানুষ ছিলেন বকুবি দা ওয়ালাই শাফি র সিহি ওয়ালে হাইয়াতিহি ঐশ্রু না সা আরাবাই দা আগে দাঁড়িয়ার চুল মিলে বিশটা দাড়ি চুলের বেশি পাকে নাই সো বাংলা পড়বেন না দাঁড়িয়ার চুল মিলে মোট পাক ছিল কয়টা অনেকে বলে হুজুর স্বপ্নের ব্যাখ্যা দেন কি স্বপ্ন দেখেছেন তিনি বললেন আমি স্বপ্নে দেখেছি একজন লোক আল্লাহ রসালের কবর থেকে উঠে এসেছে তাই না কি। উনি জানতে চাচ্ছে যে আল্লাহ রসুল কিনা আমি বললাম চেহারা কেমন দেখেছেন বলে হুজুর আমি দেখলাম ধবধবে সাদা ধব ধবে সাদা চুল তার মানে উনি কি আল্লাহ রসুলকে দেখেছে না আল্লাহ রসুলের ধবধবে সাদা চুল ছিল না ধবধবে সাদা দাড়ি ছিল না কালের আগে দাড়ি আর চুল মিলে পাকছিল কয়টা কোম্পানিগঞ্জের ভাইরা মনে থাকবে দাড়ি আর চুল মিলে পেকে ছিল কয়টা কেমন করে পাকবে উনি তো জাইতুনের তেল মালিশ করতেন সুবাহান আল্লাহ এজন্য আল্লাহ কসম করে বললেন ওয়াতিনি ওয়া যাইতুনি ওয়া কুরসিনি নাওয়া হাযাল বালাদিল আমিন তিন ফলের কসম যাইতুনের কসম এই তিন যাইতুন যারা খাবে তাদের দাড়ি চুল সহজে পাকবে না সুবহানাল্লাহ যাইতুন চিনেন অলিভ অয়েল জলপাই আছে না আরব দেশের জলপাইকে বলে যাইতুন তাম্বুতু বিদ্দিহিনি ওয়া সিবগিল লিল আকিলিন এটার অনেক কাজ এটা খাওয়া যায় মালিশ করা যায় আবার এই জাইতুনের ডাল ভেঙে মেসোয়াক করা যায় বলেন ঠিক কিনা বিশ্বনাই বলতেন নেয়মা সেবা কিয়া জাইতুন জাইতুনের ডালের মেসোয়াক কতই না চমৎকার মেসোয়াক ফাইন্নাহা সেবাকি ওয়া সেবাকুল আম্বিয়া ইমিন ক্বাবলি কেননা জাইতুনের ডাল আমার মেসোয়াক আর আমার আগে যত নবী দুনিয়া এসেছে সব নবীরা জাইতুনের ডাল দিয়ে মেসোয়াক করেছে সুবহানাল্লাহ এই জাইতুনের তেল আপনার বাজারে পাবেন অলিভ অয়েল বলে জিজ্ঞেস করলে দিয়ে দিবে কি এটা দাড়িতে মাখলে দাড়ি পাকে না দেরিতে পাকে চামড়ায় লাগালে মেসেজ করলে চামড়ার ভাঁজগুলো পড়বে না আপনার স্কিন সুন্দর থাকবে বিষ্ণুবি এটা মারতেন এজন্য জন্য দাড়ি আর চুল তেমন একটা পাকে নাই আওয়াজ করে পড়তে হবে লহ বা তুলু শাড় ইলা শাক মাথাই এবার শুনি বিষ্ণুবীর চুল কেমন ছিল বিষ্ণুবীর চুল মাঝে মাঝে এই কানের লতি বরাবর আসতো ইলা শাহমাথাইল ওজন মানে বড় চুল রাখতেন হেয়ার কাটটা ছিল লং হেয়ার কাট মাঝে মাঝে কানের লতির মাঝে মাঝে আর কখনো কখনো কাত বরাবর ইলাল মান কি বাইন তিন সিস্টেমে রাখতেন কানের মাঝ কানের লতি কাত বরাবর ইয়াংরা মহা খুশি যে বড় চুল রাখার দলিল পাইছি সুন্নতের নিয়তে রাখতে হবে একটা ভদ্র কাটিং হইতে হবে আর ইউনিভার্সিটি আর স্কুলের স্টুডেন্ট হলে ইউনিভার্সিটির ড্রেস কোড হেয়ার কাট মেনে চলতে হবে ঠিক কিনা আর সুন্নাতের নিয়তে যদি রাখতে চাও একটা ভদ্রতা থাকতে হবে একটা সৌন্দর্য থাকতে হবে অনেক ছেলেরা খুব অদ্ভুত কাটিং দেয় এই হেয়ার নিষিদ্ধ একটা হেয়ার কাট আছে গুলো নিষিদ্ধ বিশ্ব বিশ্বনবী কজাহ কাটিং দিতে নিষেধ করেছেন কাজাহ মানি চুলের কিছু অংশ ট্রিম করে চামড়ার সাথে লাগানো কিছু অংশ বড় বড় এরকম আছে না নাই। এটারে আমি বলি ঘোড়া কাটিং কি কাটিং ঘোড়া কাটিং ঘোড়ার মাথায় এরকম লম্বা চুল আছে না নাই কেউ যদি এখানে থেকে থাকো মাইন্ড করো না নেক্সটে আর এই হেয়ার কাট নিবা না ঠিক না রাজি আছি তো আমার যুবকরা পছন্দ করে বেশি আমিও পছন্দ করি ওদেরকে খুব বেশি ওরা আমার কথা বুঝে বেশি আমিও ওদের হৃদয়ের কথা বুঝি বেশি এজন্য এগুলো ভালোবেসে বলি যদি কেউ নিয়ে থাকো এই নিষিদ্ধ হেয়ার কাট সামনে আর নিবা না ইনশাল্লাহ পড়ো আর জোরে ইনশাল্লাহ ইনশাল্লাহ ওখানে ইফর রেখো বাইনা চুলের মাঝখানে বিষ্ণুবী স্থিতি করতেন আপনারা কাজী নজরুল ইসলামের ছবি দেখেছেন দেখবেন যিনি মাঝখানে স্মৃতি করতেন বিষ্ণুবী এভাবে মাঝখানে স্মৃতি করে সিতির মাঝখানে আতর ঢেলে দিতেন কেন ঢেলে দিতেন যেখানেই সেজদা দিতেন ওই জায়গায় আতরের ঘ্রানে আমুদ হয়ে যেত আর ইদুসাদর বোক্তা ছিল প্রশস্ত ওয়াকানা আ বাইনা কাতিফাই হি হত নুবুয়া আর পিঠের মধ্যে কাজেপ্রেল হাজালা কবুতরের ডিমের মতো একটা মাহরুম নবুয়া ছিল উনি যে শেষ নবী উনি যে প্রফেট দা লাস্ট মেসেঞ্জার এটা প্রমাণ আল্লাহ সিলমেরা দিছে বাম দিকের কাঁধে ডান দিকে না কোন দিকে সাহাবারা যারা এটা দেখেছেন তারা বলেছেন যে আমরা দেখেছি এর মধ্যে কিছু চুলও ছিল একটু লালচে ছিল একটু উঁচু ছিল একদিন বিশ্বনবী বললেন বান্দার কোনো হক আল্লাহ কোনদিন ছেড়ে দেয় না আল্লাহর হক আল্লাহ মাফ করে বান্দার হকের মাফ নাই যদিও আমি নবী আমার উপর যদি কোনো হক থাকে বলো আমি দিয়ে দেব কোন সাবি দাঁড়ায় না এক সাবি দাঁড়িয়ে বললে নবী যুদ্ধের ময়দানে চাবুক চালানোর সময় লাঠি চালানোর সময় এক কাফেরকে কে মারতে যে আপনার লাঠির বাড়ি আমার পিঠের মধ্যে পড়েছে আপনি যেহেতু এই কেসাসটা আদায় করতে চান আপনার পিঠে আমি লাঠির বাড়ি মেরে এটারে সদ্বোধ করে দিতে চাই সেদিন ওমরে ফারুক হাতের জামা এরকম পড়তে শুরু করছে আয় এদিকে আয় তোরে সদ্বোধ করাই বিশ্ব বলে বললেন ওমর রাখো এটা বান্দার হক মিটাতে দাও বিশ্ব নেই বললেন আসো তুমি এসে আমার পিঠে লাঠি দিয়ে চাবুক দিয়ে বাড়ি মারো সাহাবি বলে ও তখন দুর্ভিক্ষের সময়ের যুদ্ধ ছিল আমাদের গায়ে জামা ছিল না যখন আপনি আমার চাবুকটা পিঠের মধ্যে মেরেছেন আমার পিঠে তখন জামা ছিল না আপনি যদি যথা নিয়মে কেসাচা আদায় করতে চান আপনার জামাটা খুলেন খালি পিঠের মধ্যে বাড়িটা মারিস এবার আর ও ফারুক ধরে কে এদিকে আয়তরে দেখাইতেছি বিশ্বনবি বললেন ও মর থামো মারতে দাও বিশ্বনবী উনার যুগবাটা উপরের দিকে উঠালেন পিঠের মধ্যে বাড়ি দেয়ার জন্য ওই সাবিকে ডাকলেন ওই সাবি বিশ্বনবীকে পিছন দিক থেকে জড়িয়ে ধরে ওই মহরে নভূতের মধ্যে চুমু দিয়ে ফেলেছে সাবি বললেন নবী গো এই নাটক করার জন্য আপনি আমারে মাফ করে দিয়েন আপনি বিশ্বনবী উদম গায়ে আপনারে দেখা যায় না খালি গায়ে আপনারে দেখা যায় না শুনেছি আপনার পিঠের মধ্যে মোহরে নবত আছে অনেক দিনের সাধনা জল্পনা কল্পনা আপনার মোহরে নবতে আমার ঠোঁটটা আমি লাগাবো আপনার মোহরে নবতের মধ্যে আমার ঠোঁটটা লাগে আমার ঠোঁটটারে আমি জাহান নাম থেকে পরিত্রাণ করাবো এজন্য প্ল্যান প্রোগ্রাম করে এতক্ষণ আপনার জামাটা খুলতে বলেছি আপনার উপরে আমার কোনো হক নাই আমার আব্বা মা আমার সম্পদ আমার জীবন আপনার জন্য কোরবান গণবি বিশ্বনবীর পিঠে বাম দিকে হা ছিল মাহারে নবুয়া কোন বর্ণনা এসেছে উনি এই মাহারে নবুয়া দিয়ে পিছন দিকে দেখতেন বিষ্ণুবি যখন নামাজ পড়তেন উনি বলতেন ইস্তাকিম ও আচা দিলু কাতার সোজা করো ফাঁকা জায়গা বন্ধ করে দাও কারণ আমি সামনে যেমনি দেখি পেছনেও তেমনি দেখি অনেকে বলেন বিষ্ণনবীর পেছনে দেখতেন এই মাহারেনাবুয়াতের জায়গাটা দিয়ে এটা ছিল বিশ্বনবীর বিহাইন্ড সিসি ক্যামেরা বিহাইন্ড ক্লোজ সার্কিট ক্যামেরা আল্লাহ আকবার বিশ্বনবী ছাড়া কোন নবীর পিঠে এরকম মাহারে নবুয়া ছিল নাকি কথা বলেন এজন্য ওই নবীরে গালি দিলে সহ্য হয় কথা বলেন সহ্য হয় না আবিয়াদুল ইবিতাইন বগল ছিল শুভ্র সাদা আমাদের বগল কি সাদা দুর্গন্ধ কুৎসিত কালো তাই না বিশ্বনবীরটা কালো কথা কম শুভ্র সাদা আমরা দোয়া করি এভাবে বিশ্বনবী মাঝে মাঝে দোয়া করতে করতে বৃষ্টির জন্য যখন দোয়া চাইতেন আরাফার ময়দানে যখন দোয়া চাইতেন দোয়া করতে করতে হাতটারে উপরের দিকে করতেন সবাই এরকম হাত তোলেন সবাই হাত তোলেন বিশ্বনবী মাঝে মাঝে আবেগের চোটে এইখান থেকে হাতটা এই জায়গায় নিয়ে যেতেন সুবহানাল্লাহ বিশ্বনবী যখন হাত আবেগের চোটে উপরের দিকে উঠাতেন বিশ্বনবীর বগল দেখা যেত সাহাবারা বলতেন হাতটা ইয়ারা বায়াদ ইবিতাই হে এই সুযোগে আমরা দেখতাম ওনার বগলটা ধপধপে সাদা কোনো দাগ ছিল না মুস্তাওয়াল জবিন প্রশস্ত ললাট ছিল আসাম্মুল আনফ খাড়া নাক ছিল বিষ্ণুবীর নাক কিন্তু বোচা ছিল না এরকম চ্যাপটা নাকরে আপনারা কোম্পানিগঞ্জে কি বলেন সাকমা বোচা নাক কি নাক বোচা নাক হ্যাঁ বোচা নাক বোচা বা বোচা বিষ্ণুবীর নাক এই চাকমা স্টাইলে নাক ছিল না খাড়া ছিল খাড়া নাক ছিল দাঁতগুলো ছিল পরিপাটি দাঁতের তাকালে বিশ্বনবীর হাসির দিকে তাকালে মনে হতো হাসিতে যেন মুক্তা ঝরে বিষ্ণনবী দেখতে কেমন ছিল আন্দাজ পাচ্ছেন না মোটামুটি এই চমৎকার দেহটা নিয়ে যখন আয়নার সামনে দাঁড়াতেন বিষ্ণনবী জোজ জোজ পোজ দিতেন না এখনকার ছেলেপেলেরা বলে আয়নার সামনে দাঁড়াইয়া দেই জুজ জুজ পুস আছে না নাই আছে বিশ্বনবী জুজ জুজ পুস দিতেন না বিশ্বনবী আয়নার সামনে দাঁড়িয়ে বলতেন আল্লাহুম্মা হাসান দা খালকি ফাখসিন খুলুকি ও আল্লাহ আমার চেহারাটা যেমনি আপনি সুন্দর বানিয়েছেন আমার হৃদয়টারেও সুন্দর করে দেন সুবহানাল্লাহ ওয়াট অ্যাটিটিউড ওয়াট আর অ্যাটিটিউড কি অ্যাটিটিউড ছিল উনার আমরা আয়নার সামনে সেজে পড়ে দাঁড়ালে চুলকে সাইজ করি পাং করি স্টাইল করে ডিজাইন করি বিশ্বনবী সুন্দর চেহারাটা নিয়ে যখন আয়নার সামনে দাঁড়াতেন বলতেন আল্লাহ আমার চেহারাটা যেমনি সাদা হৃদয়টারও সাদা করে দেন কিছু মানুষ আছে চেহারা সাদা হৃদয় কালো আছে না নাই কিছু মানুষ আছে চেহারাটা কুচকুচে কালো অন্তরটা সাদা এমন মানুষও আছে না নাই বিশ্ব নবীর ভেতর সাদা বাহির সাদা সুবাহ আল্লাহ আরে সুন্দর সাদা দেহনী আয়নায় দাঁড়িয়ে পড়তেনটাও সুন্দর সুন্দর করে আয়নার সামনে দাঁড়িয়ে দরকার রাজি আছেন মনে থাকবে না মাহফিল শেষ বলে যাবেন মনে থাকবে আয়নার সামনে আপনি যখন দাঁড়াবেন আপনার স্ত্রী যখন দাঁড়াবে আপনার বাচ্চারা যখন দাঁড়াবে বলে দিবেন বাবা আয়নার সামনে দাঁড়ানোর দোয়া করো কত অসাধারণ দোয়া এর মানে আল্লাহ আমার চেহারাটা করেছে সুন্দর আমার আচরণ আমার চরিত্রটাও সুন্দর করে দাও চিৎকার করে পড়ে না আমি তাহলে বিশ্বনবীর ব্যাপারে তিনটা কথা আমরা শুনবো বলেছিলাম প্রথমটা শুনে ফেলেছি মানে উনি দেখতে কেমন ছিল উনি দেখতে কেমন ছিল এর মধ্যে আমাদের আমলের কিছু নাই শুধু বর্ণনা করা আর শোনা আর ভালো ভালোবাসা ঠিক না